আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ১৮ থেকে ১৯ লক্ষ টাকার ভিতরে একটা বাড়ির design দেখব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে ১, ২, ৩ তিনটি বেডরুম রাখা হয়েছে এবং একটি কিচেন রুম, পাশাপাশি দুইটি টয়লেট রয়েছে, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং আমাদের বাম পাশে একটি সিঁড়ি রয়েছে এবং সামনের দিকে একটি পোর্চ হবে। তো আমরা দেখব মাপগুলো কোথায় কতটুকু লাগবে এবং কতটুকু জায়গা হলে কিন্তু এই বাড়িটি বা এই ডিজাইনটি করা সম্ভব হয়, এটা আমরা জানবো। তো আমাদের এই যে এখানে যে বেডরুম রয়েছে, এই বেডরুমকে আমরা বেডরুম নাম্বার 1 ধরতে পারি এবং এখানে একটি কিচেন রুম, এই দিকে আমরা ধরি বেডরুম, এই বেডরুমকে আমরা 2 ধরলাম এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা 3 ধরলাম। তাহলে আমরা তিনটা বেডরুম পেয়ে গেলাম। এরপরে এখানে একটি কিচেন রুম রয়েছে, যাদের এরকম বড় কিচেন রুম দরকার তারা কিন্তু এইভাবে করতে পারেন এবং এই অংশটাতে আপনারা লিভিং স্পেস হিসাবে ব্যবহার করতে পারেন, মধ্যখানে ডাইনিং স্পেস হিসাবে আপনারা ব্যবহার করবেন। এখন আমরা দেখব এখানে আমাদের একটি সিঁড়ি রয়েছে, তিন ধাপে আমরা এই সিঁড়িটা ব্যবহার করব। আর সামনের দিকে একটি পোর্স হবে। তো এই পোর্স আপনারা সুবিধা মতো আপনাদের ছোট বড় করে নিতে পারবেন। আমরা এখানে যে টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং এখানে যে টয়লেটটি রয়েছে এটা টয়লেট হচ্ছে কমন টয়লেট। আমরা মাপগুলো দেখব। তো আমাদের এই building টি করার জন্য জায়গার প্রয়োজন হবে। এখান থেকে এই অংশটা আমাদের এখানে 29 ফিট 8 ইঞ্চি এবং এখান থেকে এই অংশটা অর্থাৎ আউট টু আউট এই অংশ আমরা 34 ফিট 8 ইঞ্চি পাবো। তাহলে আমরা এই যে 34 ফিট 8 ইঞ্চি এবং 29 ফিট 8 ইঞ্চি হলেই কিন্তু এরকম একটা ডিজাইনের বাড়ি আপনারা তৈরি করতে পারেন। এখন আমরা মাপগুলো দেখব। এখানে যে বেডরুম 1 আমরা নিয়েছি, এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 13 ফিট এবং এখানে একটি বেডরুম রয়েছে, এই বেডরুমের মাপ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এবং আমরা 3 নাম্বার যে বেডরুম রয়েছে এই বেডরুমের মাপ যদি দেখি তাহলে আমরা এখানে 12 ফিট বাই 13 ফিট রাখবো। তাহলে আমরা কিন্তু সব মাপ দেখলাম। এরপরে আমরা কিচেন রুমের মাপ দেখব। তো আমাদের এখানে এই অংশটা হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই এখান থেকে এই অংশটা আমরা 8 ফিট নেব। তা আমরা কিচেন রুমের মাপ পেয়ে গেলাম। এরপরে মাপ আমরা দেখব অ্যাটাচ টয়লেট, কমন টয়লেট। এই অ্যাটাচ টয়লেটের মাপ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট এবং কমন টয়লেটের মাপ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। আমরা কিন্তু পেয়ে গেছি। আর এখানে যে স্টেয়ার রয়েছে এই স্টেয়ারের সাইজ হচ্ছে আমার এখান থেকে এই ভিতরের অংশটা হচ্ছে 8 ফিট বাই 12 ফিট ধরবো, অথবা আমরা এই অংশটা এই দিক দিয়ে মাপ যদি ধরি তাহলে এখান থেকে এটা 12, এখান থেকে এটা হচ্ছে 8 ফিট। তা আমরা পেয়ে গেলাম। আর আমাদের এই গ্যাপটা আপনারা সুবিধা মতো রাখতে পারেন। এখানে কিন্তু এখন যে মেইন দরজার পরে অংশটা ফাঁকা আছে, এটা 4 ফিট রাখা আছে, তবে আপনারা 5 ফিটও রাখতে পারেন আপনাদের জায়গা যদি বেশি থাকে। এরপরে এই অংশটা সম্পূর্ণ লিভিং স্পেস হিসেবে ব্যবহার করবেন এবং এখানে একটি ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করবেন। এখন আমরা দেব আমাদের এই বিল্ডিংটাতে আমরা কয়টা কলাম ব্যবহার করব, কোথায় কোথায়। তো আমরা যদি কলামগুলো একটু চিহ্নিত করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে একটি কলাম দরকার হবে, এখানে একটি, এখানে একটি, এখানে একটি। আমরা এই লাইনে কিন্তু 4টা পেয়ে গেলাম। এরপরে আমরা এখানে একটি দেব, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, তাহলে আমরা 8টা আমাদের হয়ে গেল। এরপর আমরা দেখব এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, তাহলে 12টা হয়ে গেল। এরপরে আমরা এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, তাহলে টোটাল আমরা কয়টা পেলাম? 4 চোখ 16টা পেলাম কলাম। তাহলে আমাদের এখানে কলাম সংখ্যা হবে 16টি। তাহলে 16টি কলাম সংখ্যা লাগবে এই বাড়িটি করতে গেলে। এখন আমরা দেব কত স্কোয়ার ফিট জায়গা। তো আমাদের এখানে যে এরিয়া রয়েছে এটা আমরা এরিয়া বের করলে 1030 স্কোয়ার ফিট। 1030 স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিন্তু 3টে রুম আমরা করেছি। অনেক সময় অনেকে দেখা যায় যে লিভিং স্পেস, ডাইনিং স্পেস বড় সড়ো লাগে, আবার আলো বাতাস আসার ব্যবস্থা করতে হয়, এই কারণে আপনারা এই ডিজাইনটা করতে পারেন। এখন আমরা দেখব আমাদের কোথায় কোথায় আমরা জানালা এবং দরজাগুলো সেট করব বা দিব। তো আমরা প্রথমে দরজাগুলো যদি দেখতে যাই তাহলে কিন্তু এখানকার জন্য আমরা এইখানে দরজা দিব, এখানকার জন্য এখানে, এই রুমের জন্য আমরা এখানেও দিতে পারি বা এখানেও দিতে পারি। তো আমরা এখানে এই রুমে এখানে দেব আর এই রুমের জন্য আমরা এখানে দিলাম, তাহলে এই রুম থেকে কাছাকাছি আমাদের টয়লেটগুলো হবে। এরপরে আমরা কি করব, এরপরে আমরা এই যে অ্যাটাচ টয়লেট, এটার সাথে আমরা অ্যাটাচ টয়লেট দিলাম, এটা হচ্ছে কমন, এই যে কমন আমরা এখানে দিয়ে দিলাম। তাহলে আমাদের দরজাগুলো কিন্তু শেষ। আর আমাদের এখানে কিন্তু মেইন দরজা হবে। আর এই অংশটা আপনারা কি করবেন, ফাঁকা রাখবেন, তাহলে আপনারা এই জায়গাটা অনেক বড় পাবেন। এখন কিন্তু মাপগুলো দেওয়া শেষ। আবার যদি মনে করেন আমি এই রুমের সাথে একটি ব্যালকনি দেবো, আমার ব্যালকনি দরকার আছে, তাহলে কিন্তু আপনারা এখানে সুন্দরভাবে 10 ফিট বাই 3 ফিট মাপের একটি ব্যালকনি আপনারা দিতে পারেন। আবার যদি মনে করেন এই রুমের সাথে পিছনে জায়গা আছে, এখানে দিতে পারেন। এই রুমের সাথে এইদিকে জায়গা থাকলে এদিকে দিতে পারেন, এই রুমের সাথে জায়গা থাকলে এদিকেও আপনারা দিতে পারেন। এটা জায়গার উপরে এবং আপনাদের রুচির উপরে এই জিনিসগুলো নির্ভর করে। তো আমরা জানালাগুলো কোথায় দেব? এখানে আমরা একটা দেব, এটা হচ্ছে W2, এবং এখানেও একটা দেবো W2, অর্থাৎ এটা 4 ফিট 4 ফিট একটা আমরা দিলাম, যেহেতু এটা কিচেন রুম সেলফ থাকবে এই কারণে আমরা দিলাম। এরপরে আমরা রুমের যদি দেখি তাহলে আমরা এখানে W1, এটা হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট, দুইটা পেলাম। এই রুমের জন্য দুইটা, আমরা এই রুমের জন্য একটা পাবো এবং এই রুমের জন্য কিন্তু আমরা দুইটা পাবো, অর্থাৎ এই দুই রুমের জন্য দুইটা করে এবং এই বেডরুম 2 নাম্বারের জন্য একটি আমরা পেলাম। এখন আমরা এখানেও কিন্তু একটা W1 দেবো, অর্থাৎ এই জানালাটা না দিলে কিন্তু এই জায়গাটা অন্ধকার থাকবে, আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা দেখব এখানে W3 আমরা দেব, এখানে W3 দেব, অর্থাৎ যেটা হাই উইন্ডো, এটার মাপ আপনার 2 ফিট বাই 1.5 ফিটও হতে পারে বা 2 ফিট 2 ফিটও হতে পারে বা আরও কম হতে পারে, এটা আপনাদের ইচ্ছা মতো করতে পারবেন। এরপরে আমরা যদি দেখি যে আমরা এই দরজাটা কিন্তু এখানে রাখবো, ডি আমরা এখানে দেবো আর D1 এই দিকে দেবো, D2 এখানে দেবো, আমাদের কিন্তু শেষ। এখন আমরা যদি দেখব যে আমাদের foundation টা কয়তলা, আমরা কিন্তু এই building টা আজকে foundation দিয়ে করব। এই foundation আমাদের হচ্ছে একতলা, অর্থাৎ ওয়ান স্টোরের রেসিডেন্সিয়াল building, এটা হচ্ছে আবাসিক ভবনের জন্য আমরা এই ডিজাইনটা দেখালাম। তবে যদি আপনাদের পছন্দ থাকে, যেহেতু আমাদের এখানে সিঁড়ি রয়েছে, সেহেতু কিন্তু আপনারা এটা দুইতলা বা তিনতলা পর্যন্ত কিন্তু করতে পারেন, যদি আপনাদের প্রয়োজন মনে হয়। ভবিষ্যতে যদি মনে হয় যে আমি 10, 15, 20 বছর পর উপরে আমার আরও জায়গা দরকার আছে, তাহলে কিন্তু আপনারা এই দুইতলা foundation দিয়ে আপাতত একতলা করে থাকতে পারেন। সেক্ষেত্রে আপনার foundation যেহেতু দুইতলা, সেহেতু খরচটা একটু বেশি হবে। তো আমরা যেহেতু আজকে একতলা foundation দিয়ে এই 1030 স্কোয়ার ফিট জায়গার ভিতরে 3 রুমের design দেখালাম, তো আমাদের এই খরচটা কত আমরা আগেই বলেছি, আমাদের খরচ এই building টি কমপ্লিট করা পর্যন্ত আমাদের 18 থেকে 19 লক্ষ টাকা, অর্থাৎ এই 18 থেকে 19 লক্ষ টাকার ভিতরে কিন্তু আমাদের এরকম সুন্দর একটা ডিজাইনের বাড়ি আমরা করতে পারবো। তবে দেখা যায় যে যেহেতু মিস্ত্রি লেবার এবং মালামালের খরচের উপরে এই খরচগুলো নির্ভর করে, এইগুলো যদি দাম কম বেশি হয় এবং আপনার এলাকা ভেদে কিন্তু কিছুটা কম বেশি হতে পারে। তো আজকের মতো আমি এখানে শেষ করব। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।